A I S J cyber সেলের সদস্য মন্ডলী, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অত লাইট বাড়েনি হালকা।
যে জায়গা কোথায় পাই কি হয়। এই জায়গার মালিক মরহুম আলহাজ মোনাজাত আলী সাহেব রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ ঘরে ঢুকে বললেন যে খোকা, আমি একটা জমি দেবো, আমার জমিতে একটা মাদ্রাসা করবা। যে ব্যাপারটা কেরম লাগে বলুন দিনি। আমরা যখন ঘরে বসে জমি খুঁজছি কোথায় জমি পাওয়া যাবে, অনেকগুলো জমি দেখেছি, পছন্দ হয়নি, বিভিন্ন সুবিধা অসুবিধা, সেই আলোচনাই যখন হচ্ছে আর ঠিক সেই সময় মোনাজাত চাচা যেই বলছেন, খোকা আমি একটা জমি দেবো, আমার জমিতে একটা মাদ্রাসা করবা। একেবারেই আমি হতচকিত হয়ে কথা বললাম। বললেন হ্যাঁ, বলেই উনি চটপট চলে এলেন, বললেন আমি দলিল লাগিয়ে আসি।
না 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 না। কি হচ্ছে আওয়াজ? শুধু আওয়াজ, শুধু আওয়াজটা এসছে এসছে দেখো।
তো উনি বাড়ি আসলেন, দলিল নিয়ে গেলেন, নিয়ে বলছে খোকা জমিটা কবে লিখে নেওয়া? আমি চাচা তোমার সুবিধা কবে? তাহলে বুধবার।
লোক তো কোথায় খুব জ্বালাচ্ছে।
জমিও দিলেন, বললেন রেজিস্ট্রি করার টাকাটাও আমি দিয়ে দেবো। সেই মানুষটাই আমাদের এই মঞ্চ থেকে একটু পিছনে শুয়ে আছেন। আজকের এই হাজারো জনগণের, হাজার হাজার জনগণের পক্ষ থেকে আমরা আশাবাদী আল্লাহ পাক যেন মরহুম মগফুর আলহাজ মোনাজাত আলী সাহেবের কবরটাকে নূরুন আলা নূর বানিয়ে দেন, বলুন আমিন।
কোথায় ভিতরে
সেই মানুষটাই প্রথম জায়গা দিয়েছিলেন বলেই তার উপরে কাজ করতে করতে কাজ করতে করতে আজকের এই বিরাট বাজার এখানে বসেছে।
হাত পেতে পারে।
বাজার যত বড় হোক না কেন, শুরুতেই যিনি দাঁড়াবার জায়গা করে দিয়েছিলেন, ইতিহাস কখনো ভোলা যায় না, তাই না? মানুষের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করা যায় না। তাই স্মরণ করছি তার কথা। তার সহধর্মিণী চাচিমা যেদিন দশ হাজার টাকা দেওয়ার মানুষের বড় অভাব ছিল, যেদিন প্রথম শিলান্যাস হবে, চাচিমার গলার সোনার হারটা খুলে দিয়ে বললেন, এটা আমার বিবাহের সময় তোমার চাচা দিয়েছিল, আমার এই হাত দিয়ে ওই জমিতে মাদ্রাসার ভিত দেওয়া হোক। সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই দুইজন মানুষকে এই খাদিজার যাবতীয় কর্মকাণ্ডের যত সওয়াব তা যেন আল্লাহ তাদের দুইজনের নসিবে কবুল করেন, বলুন আমিন। আচ্ছা, এতক্ষণ এই একই চেয়ারে বসেছিলেন সিদ্দিক বংশের মানুষ, তাই না? আর এখন নিমাই কোম্পানি। তাহলে ইসলামে বংশের কোনো দাম, বংশের কোনো দাম নেই। যদি কেউ বংশ নিয়ে বিরাট দাম পাটাপাটি করে, তাহলে বুঝতেই হবে বংশের কলঙ্ক।
ঠিক।
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে কাবা শরীফের ভিতরে নামাজ পড়ার ইচ্ছা করতেন। মক্কার মক্কার জীবনে ইচ্ছা করতেন যে একটু কাবার ভিতরে যেয়ে নামাজ পড়ি। আসলে বাইরে নামাজে দাঁড়ালে কেউ কখন গলায় ফাঁস দেয়, কে কখন মাথায় লাথি মারে, কে কখন সেজদায় রত অবস্থায় মাথায় উটের ভুঁড়ি চাপিয়ে দেয়। তো কাবার চাবি থাকতো যে ভদ্রলোকের হাতে, ওনার নাম ওসমান বিন মাজউন। মাজউনের ছেলে ওসমান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
মাইকটা যেন জোর হচ্ছে না কেন বলো?
টান দিবে না।
আমার গলায় একটু চাপা আছে, দেখো না একটু জোর হয় কি, আবার খুব ক্যাঁকানে বানা যেন না হয়। যতক্ষণ কারেন্ট ছিল না মোবাইল তখন কিরকম ঘানাসি মারছিল দেখলেন? মোবাইলের আলো কিরকম ঘানাসি মারছিল, আর যে আলো জ্বলেছে মোবাইল তখন মোবাইল।
চিৎপাতাং হয়ে চিৎপাত।
সুতরাং অন্ধকারে জোনাকিও একটু মাতব্বরি ফলায়,
ঠিক।
হিম্মত থাকলে দিনের বেলা মাতব্বরি ফলালে তবে বুঝবো তো। দেখ, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান বিন মাজউনকে ডেকে বললেন, ওসমান, কাবার চাবি তো তোমার কাছে। বললেন হ্যাঁ। বলে একটু খুলে দাও না চাবিটা, কি করবে? বলছে আমি একটু ওর ভিতরে যেয়ে দু রাকাত নামাজ পড়তাম। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে আমার ইচ্ছা হচ্ছিল কাবা শরীফের ভিতরে যে একটু দুটো রাকাত নামাজ পড়তাম।
ওসমান বিন মাজুন প্রচন্ড ভেঙে গেলেন, বলছে আপনার সঙ্গে তো লড়াই মারমার কাটকাট সম্পর্ক, আমরা তো চেষ্টায় আছি আপনাকে নামাজ পড়তে সুযোগ তো দূরের কথা, শুধু বনি হাশিম আর বনি আব্দুল মুত্তালিব এই দুটো গোষ্ঠীর লোক আপনার সাপোর্ট করছে, তাই তাহলে আপনাকে তো মেরেই দিতাম আমরা এতদিন। আপনার সাহস কি? আপনি আমার কাছে কাবার চাবি চাইছেন, চাবি চাইছেন, সম্ভব নয়। এই চাবি কখনো আপনার হাতে দেওয়া যাবে না, দেবই না। আর আপনাকে কখনো কাবার ভিতরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান বিন মাজুনকে লক্ষ্য করে বললেন, ও ওসমান, তুমি শোনো শোনো, এই কাবা যে আল্লাহর দান, এই কাবা যে আল্লাহর দান, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আল্লাহ পাক আমাকে এই দুনিয়াতে এই যুগে নয় কিয়ামত পর্যন্ত আল্লাহ আমি মুহাম্মদকে রাসূল করে পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ওসমান, চাবিটা দাও না একবার,
চলে এগারো হয়েছে না, বাড়ি হাতে হয়ে এক ঘন্টা লেগে যাবে।
একবার দাও, আমি দু রাকাত নামাজ পড়ি, আমি ভিতরে ঢুকে নামাজ পড়বো, তুমি তালা দিয়ে দেবে, আবার আমি ভিতরে ঘা দিলে তুমি তালা খুলে দিলে বেরিয়ে আসবে, দাও না একবার। এই কাবার মালিক যিনি, আরে তিনি তো আমাকে নবুয়ত দিয়ে পাঠিয়েছে, তো কাবার ভিতরে বা কাবার উপরে সবচেয়ে অধিকার তো আমার থাকা উচিত।
বাইরে হুম ফোন ঠিক হবে
খুব তির্যক ভাষায়, খুব নগ্ন ভাষায়, ন্যাক্কারজনক ভাবে ওসমান বিন মাজুন রাসূলুল্লাহকে অবজ্ঞা করল।
বাইরে দিকে বহুত তাপ হয়ে যাবে।
তোমার যা করার করে নিও, কাবার দরজা তোমার জন্য খোলা হবে না। তবে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি আল্লাহর নবী মুহাম্মদ, আমি আল্লাহর নবী। যেদিন কিন্তু তোমাকে, যেদিন কিন্তু তোমাকে অত্যন্ত অত্যন্ত নত জানো হয়ে এই কাবার চাবি একদিন আমার হাতে তুলে দিতে হবে।
এ আব্দুল্লাহ,
জোরে বলবেন সুবহানাল্লাহ।
এ আব্দুল্লাহ, ডিমাল ডিমাল রে
বলে আজকে চাবি তো তোমার হাতে, তবে সেদিন বেশি দূরে নয়, আমি মোহাম্মদ এই কাবার চত্বরে একাই দাঁড়িয়ে বলছি, এখানে আমার সঙ্গী সাথী কেউ নেই, আমি একা।
এর কাছ থেকে এটা চা খাবি আব্দুল্লাহ না সাদা সাদা
হ্যালো হ্যালো হ্যালো, মাইকে এই টোকা মারলে টকাস টকের শব্দ হচ্ছে না। ইফতার সময় হলে ডেকে নেবে, একটু ভেতরে ঢুকবে না, কোন বস,
ঠিক ঠিক, বিশাল জ্বালাচ্ছে।
যখন ইফতার হবে আমি তোমার বলে দেবো, একটু পাঁচ মিনিট জিত গেলাম, তুমি একবার খেয়ে নাও।
ওসমান বিন মাজুন যখন বললেন কাবার দরজা আপনার জন্য খোলা হবেই না, রাসূলুল্লাহ এক ঝলক দেখে একদিন কি হেসে বললেন, একদিন কিন্তু সামনে আসছে যেদিন এই চাবি তুমি স্বইচ্ছায় আমার হাতে তুলে তোমাকে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সেই দিন কিন্তু কাবার চাবির মালিক আমি হব। একেবারে রাসূলুল্লাহ ঠোঁট দিয়ে এই কথাটা নড়তে নড়তেই নবীর ঠোঁট দিয়ে কথাটা উচ্চারণ হলো। ওসমান বিন মাজুনের উঁচু মাথাটা আস্তে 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 নিচু হয়ে গেল। যে গর্ব করে অহংকার করে দাম্ভিকতার সঙ্গে যে কথাগুলো বলছিল না বলছিল না কথাগুলো আস্তে আস্তে মাথাটা নিচু হয়ে গেছে। রাসূলুল্লাহ মাথা উঁচু করে কথা বলছেন, নবী তো একা, আর যারা কাবার চত্বরে আছেন সব তো ওসমানের দলের লোক, কিন্তু ওসমানের মাথাটা নিচু হয়ে গেছে। রসুল বললেন ঠিক আছে, দরজা যখন খুলবে না তাহলে আমি যাই। ওসমান বিন মাজুন হাতটা বাড়িয়ে দিয়ে রাসূলুল্লাহর কাঁধে হাত দিয়ে দিয়ে বললেন, মোহাম্মদ ইসমা, আমার একটা কথা শোনো। রাসূলুল্লাহ ঘুরে দাঁড়ালেন। কোনো জালিয়াতি থাকে না, ওই কথার ভিতরে কোনো রকমের কোনো মিথ্যা হবে না। কিন্তু আমি অবাক হয়ে গেলাম মোহাম্মদ, গোটা মক্কা সবাই তো আমার এক পক্ষে আছি, আর তুমি একাই তো উল্টো দিকে একাই দাঁড়িয়ে আছো। এই চাবি কি করে তোমার হাতে যাবে? অঙ্কে আমি হিসাব করে মেলাতে পারছি না, কোনো মতেই অঙ্কে মেলাতে পারছি না যে এই চাবি একদিন তোমার হাতে চলে যাবে। যুক্তি বুদ্ধি তর্ক কোনো কিছু দিয়ে প্রমাণ নাই বা করাতে পারি, কিন্তু একটা জিনিস আমার বিশ্বাস তৈরি হয়ে গেছে, তোমার মুখ দিয়ে তুমি যখন বলে ফেলেছ তাহলে নিশ্চয়ই এ চাবি একদিন তোমার হাতে চলে যাবে। পরিস্থিতি, সমাজ, অবস্থা কোন দিক দিয়ে আমি হিসাব পাচ্ছি না যেই চাবি তুমি পাবে। কি করে পাবে? গোটা মক্কা তোমার বিরুদ্ধে, গোটা সমাজ তোমার এগেইনস্টে, কেউ তোমার পক্ষে নেই। কিন্তু যুক্তি, বাস্তবতা, তথ্য সব বলছে চাবি তোমার হাতে যাবে না, কিন্তু তোমার ঠোঁট দিয়ে যে বেরিয়েছে যে এই চাবি একদিন তোমার হাতে যাবে।